কবি ঊর্ধ্বেন্দু দাসের রানুদি ও সাতটি কৃতঘ্ন বছর। জীবনের একটি দিক নগ্ন হতো রানুদির কাছে। রানুদি বিডন স্ট্রিটের একান্তে নিরালা অধিবাসী। দুপুরে স্কুলের চাকরি, সকালে টিউশন, আর বিকেলে নির্জন ফ্ল্যাট বাড়ি তন্ন তন্ন কি যে খোঁজে রানুদি জানে। এভাবেই একে বেঁকে বছর বছর রানুদি এসেছে হেঁটে হেঁটে। কখনো হেদই কিংবা বোটানিক্সে যায়নি রানুদি। সময়ের ছক বাঁধা কাটা ঘুরে রানুদির জীবন ঘড়িতে। তারই সাথে Park Street, Dalhousie, Beadon Square, tuition, চাকরি আর ঘরে ফেরা নিয়ে ব্যস্ত রানুদির সমস্ত সময়। তারপর রাত্রির নামে হিজিবিজি ছোপ এঁকে কলকাতার মুখে রানুদি চঞ্চল হয় অসতর্ক মুহূর্তে। কখনো হোজাইয়ের বাড়ির কথা, মা বোন ভাইয়ের মুখ অস্পষ্ট ভাসে, ঘুমন্ত স্মৃতির দূরে হানা দেয় হিসেবি বাতাস। সময়ের সুগোপন লুকোচুরি ধরা পড়ে রানুদির ছকের ভিতর। অধীর আগ্রহে ঘন নীল হয় রানুদির ফর্সা মুখের প্রতিটি শোণিত শিরাবনে জাগে মিছিল স্মৃতির। মনে পড়ে তেত্রিশের এই দেহে কখন দ্বাদশী রানুদি ষোড়শী হল। চোখে নিয়ে বিদ্যুৎ লেখন অষ্টাদশী রানুদির দেহ জোড়া যৌবন আরতি কখন কোথায় কোন দেবতা কিন্নর যক্ষ ভোগ নিল মনেও পড়ে না। প্রাত্যহিক আবর্তনে বিবর্তনে বাধা পড়ে দিবারাত্রি বছর বছর। অসমের মেয়ে আসে কলকাতায় জীবিকার খোঁজে। সদ্য পিতৃহীনা এই রানুদির পেছনে তখন দ্বাদশ সভ্যের বড় পরিবার, সম্মুখে সাগর। রানুদি কেরানি হল, সামান্য আয়ে পাশ বলে, নতুবা উঁচুতে আরো উঠতে পারত বলেছেন অফিসার সুর। রানুদি এবারই ভাবল গ্র্যাজুয়েট হতে পারলে এই ফাঁকটুকু ভরে উঠবে। অগত্যা একান্ত চেষ্টায় নৈশ কলেজে ক্লাস শুরু করল অদম্য আশায়। প্রতিটি সূর্যাস্ত আর সূর্যোদয় মুছে দিয়ে দিয়ে জল ছবি শেষ করল পুরো দুটো বেদম বছর।
অফিসার সুর আসে দুমুখ প্রস্তাব নিয়ে হাতে, হয় কলকাতা ছাড়ো নতুবা পটের বিবি হও। রানুদি সজল চোখে ভিক্ষে চাইল দু মাস সময়। বিয়ের ফাইনাল শেষে যেখানেই বদলি হই যাব, সম্প্রতি আমার একান্ত মিনতি রাখতে হবে। রানুদির কথা রাখল পুরন্দর সুর শেষতক। দুমাস যেতে না যেতে রানুদিও লিফট পেল পিয়ের জায়গায়। এরপর রানুদি হয়তো হতে পারত পটের বিবিটি, কিন্তু অসমের বোকা মেয়েটি নিতান্ত মূঢ়তায় পিসুরকে জুতো মেরে হঠাৎ ইস্তফা দিল কেরানি জীবনে। রানুদি শিক্ষিকা হলো, প্রথমে বাড়িতে, পরে স্কুলে। গ্র্যাজুয়েট হতে গিয়ে কেটে গেল বছর পাঁচেক। তারপর রানুদি আসে বিডন স্ট্রিটের এই ফ্ল্যাটে। দুপুরে স্কুলের চাকরি, সকালে টিউশন, আর বিকেলে নির্জন ফ্ল্যাট বাড়ি তন্ন তন্ন কি যে খোঁজে রানুদি, চোখে অঢেল অশ্রুর বান ডেকে যায়। রানুদি তখন ছক থেকে কোথায় লোপাট হলো তার সোনা মোড়া সাতটি বছর, এই ভেবে কেঁদে কেঁদে খুঁজে ফেরে সারা ফ্ল্যাট বাড়ি। সাঁঝের নিঝুম কক্ষে রানুদি এলাই চুল কাঁদে। বছর পঁচিশে ভরা যৌবন হারালো যে মেয়েটি, সে মেয়ে তেত্রিশে আজ নির্জন আধারে নিরালায় দু চোখে পিদিম জেলে পাতি পাতি করে খোঁজে। হায়, কোথায় হারালো তার সাত সাতটি কৃতঘ্ন বছর? কেউ কি দেবে না বলে কোথায় যে গলদ হিসেবে। রানুদি জবাব পেলে নিশ্চিন্দি ছেটে ফেলত হিসেবের ছক, যেভাবে সে তুলে নেয় আলটক্কা পাকা চুল তার। জীবনের একটা দিক নগ্ন হতো রানুদির কাছে, শেষ হতো রানুদির নিরন্তর অন্বেষণ তবে।